আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের স্বাগতম আমার পরিবারে। আর আমার পরিবারের নাম তো আপনারা জানেনই, Hamida Chowdhury। তো আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ করা হলো, আমার ভিডিওটি দেখবেন আপনারা। আর এই তো ঘুম থেকে উঠে প্রথমে কাপড় ধুই নাই, মানে কাপড়টা ভিজাইয়া মেশিনে দিয়ে আসলাম, হয়ে আসছে প্রায়। আর তারপর আসলাম ছেলেদের ঘরটা গুছাবো, তারপরে কাপড় ছাদে দিব, তারপর রান্না করতে যাব। রান্না আসলে আমি বসাই নাই, মানে ইফতারের আয়োজনটা, মানে আলু সেদ্ধ ডিম সেদ্ধ এটা বসাই দিয়ে আসছি। তো রান্না বাড়া তো রোজার দিনে কম থাকে, আমার তেমন রান্না থাকে না, শুধু ইফতারের ঝামেলাটাই থাকে আর কি। রোজার দিনে ছেলেরা তেমন খেতে চায় না, তাই আমি অত ভারী রান্না রান্না করি না, অল্প স্বল্প রান্না করি। তো এই তো কাজকাম শুরু করি। তো দেখতে থাকুন আমার ভিডিওটি, আর অবশ্যই পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আপনাদের কাছে এটা আমার অনুরোধ রইল। আপনারা অনেকে আছেন আসলে ভিডিওটা পুরোটা দেখেন না, তো প্লিজ যারাই দেখবেন আমার ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। দর্শক, রান্নাঘরে চলে আসলাম। আর আজকে তো রান্না বাড়া অল্প বললাম আপনাদের। এই যে দেখেন ঢেঁড়স ভাজি করব, ঢেঁড়স কেটে নিলাম। আর এখানে যে কালকে যে মুরগি মেখে নিয়েছিলাম, সেই মুরগি তো আমি ফ্রিজে রাখছিলাম। এখন আজকে যে মুরগি ভাজা করব। তা আজকে শুধু আমার এই তো মুরগি ভাজা আর এই যে ঢেঁড়স ভাজি করব, আর রান্না করব না কিছু। তা আমি এখানে তো ইফতারির জোগাড় করতেছি। আমি যে এখানে লেবু শরবতটা করতেছি, আসলে লেবু শরবতটা আমি এই বেলাতেই করি, কইরা আমি ফ্রিজে রেখে দিই, তাহলে আর বিকালে ঝামেলা লাগে না। এই দেখেন এখানে চিনি আর লেবু দেওয়া আছে। তারপর আমি এটা ঢেকে রাখবো, এখন না একটু পরে রাখবো আর কি, করে নিচ্ছি। আর এই তো দেখেন আমি এখান দিয়ে যে ডিম আর আলু সেদ্ধ দিছি। আমার ডিমটা আজকে একটু পুড়ে গেছে আসলে, এই তো দেখেন আলু একটু পুড়ছে। দিয়ে আমি ছাদে গেছিলাম কাপড় শুকা দিতে, অনেক কম আঁচ দিছি, তারপরও হালকা একটু পুড়ছে। আর এখান দিয়ে তো যে শসা পেয়ারা সব আমি এগুলা কাটাকাটি করে রাখবো। তো এই আজকে আমার রান্না। তো এখন ভাজিটা আগে বসাই দিব। আমি ভাজির জন্য পেঁয়াজটা হালকা বাদামি করে নিলাম। এখন এই তো ভাজি ছেড়ে দিব। লবণটা দিব।
একটু নাড়াচাড়া করে দিই। তারপরে এখন এই যে কাঁচামরিচটা দিয়ে দিব। আমি আরেক চুলায় তো মুরগি ভাজা বসিয়ে দিছি। আচ্ছা, শুধু এই তো বললাম না, এই যে মুরগি ভাজা আর এই তো এই ভাজি, ঢেঁড়স ভাজি, এই আজকে আমাদের রান্না। তো আমি এখান থেকে সব মুরগি ভাজবো না, আমি কিছু মুরগি রেখে দিব ছেলেদের জন্য, বিকেলে ওদের মুরগির ফ্রাই করে দিব। তাই সব ভাজবো না, আমি বেছে বেছে ভাজতাছি আর কি। তো আচ্ছা, এখানে রান আছে, রানগুলো এখন ভাজবো না, এটা বিকেলে ফ্রাই করে দিব ওদের। শেষ হলো ভাজি রান্না। তো আমি তো এখন দুই চুলাতে মাংসটা ভাজতাছি, দেখাও মাহিদ, এই যে এই চুলাতে মাংসটা। তো এই তো আর কি রান্না বান্না বলছি তো আপনাদের, শর্টকাট রান্না। আর এখন শুধু কাঁচা ঘরটা একটু পুষবো, আর যে কটা মাংস বেশি বেশি করবো। আর এই যে এইগুলা বিকেলে ছেলেদের ভেজে দিব। এখানে রান আছে, রানগুলার এখন ভাজলাম না। আর এই তো দেখেন বিকেলে ইফতারির জন্য শুধু ডিমের চপ আর আলুর চপ। এখন এটা তো উল্টে দিব, এটা হয়ে গেছে। দেখেন সুন্দর লাল হয়েছে, কালারটা সুন্দর আসছে। তো আসলে ইফতারিতে তো আমরা এইগুলো হালকা পাতলাই খাবো, রাত্রেরও খাবার হালকা পাতলাই খাবো। ছেলেরা তো রোজা রাখলে এত ভারী খাবার খেতে পারে না, তো একটু ভাজি দিব আর এক টুকরা মাংস ভাজা নিব, আর একটু ডাল আছে, তো ডাল হয়ে যাবে। এই তো দেখেন কালারটা কত সুন্দর আসছে, গ্রিলের মতো আসছে কালারটা। তো এই আর কি। আর এখন এই যে এটা মাংস বেশি করবো, রয়েছে। তারপরে শেষ এখনকার মতো কাজ, আবার বিকালে আসতে হবে ইফতারি ভাজার জন্য। আমার তো গোসল শেষ, নামাজ শেষ, তারপর কোরআন শরীফ পড়লাম। তো এখন একটু ছাদে যাব, তাই ভাবলাম একটু আপনাদের শেয়ার করি। আর এই যে এখানে তো দেখেন মাহিদ বসে রয়েছে, ওইও রেস্ট নিতেছে। কি করতেছো?
এতক্ষণ মাহিদ কোরআন শরীফ পড়ছে, আর নামাজ তো মসজিদে পড়ছো না, ওই আবার নামাজ পড়া আবার একটু কোচিংয়ে গেছিল, আর সাইদ আবার গেছে প্রাইভেট পড়তে। তো এই চলছে আমাদের না প্রতিদিনের রুটিন। তো এখন ছাদে যাব আমি, তুমি যাইবা আমার সাথে একটু? অনেক কাপড় তো, তো যাই ছাদে, আসেন আপনাদেরও দেখাবো। আসলে বেলা শেষ হয়ে আসলে আমার সিঁড়ি বাইতে অনেক কষ্ট হয়। আর দেখেন চিরুনি নিয়েছি, ছাদে তো চুলটা আঁচড়াবো। ঘর তো এখন পোছাপাছি শেষ, এখন যদি ঘরে বসে চুল আঁচড়াই আর চুল দিয়ে ঘর ভরে যাব। আজকে কাপড় চোপড় অনেক ধোয়া হয়েছে। আর এই তো আমরা এখন কম্বল উঠে ফেলাইতেছি, শীত গেছে গা। যে আজকে একটা কম্বল দিছি সাইডের এটা, আর প্রতিদিন একটা করে ধুবো আর কি, বেশি তো একসাথে ধোয়া যায় না। আর কমফোর্ট ধোয়া শেষ আমাদের, কমফোর্ট আসলে ধুই নাই, রোদে দিয়া ভালো করে রেখে দিছি, কমফোর্ট তো ধোয়া যায় না। আর এই যে এখন আমরা কম্বল আর কি ধুইতাছি। আবার চলে আসলাম, 5টা বেজে গেছে, তাই আবার রান্নাঘরে আসতে হলো। এখন এই তো ভাজাভাজি করব ইফতার। আর দেখেন এই যে আমি এগুলো ময়দা দিয়ে একটু মেখে রাখছি, আবারও আরেকবার আর কি করব, মানে একবার দিছি তারপর রাখলাম। আর আমি এখন আগে এই ডিমের চপ আর আলুর চপ ভাজবো, তারপরে এই চিকেনটা ভাজবো। মানে এটা যদি দেই, এটার এই যে ময়দার এই কুড়াতে আমার তেল নষ্ট হয়ে যাব, তাই আগে এইগুলা ভাজি। এটা দেওয়ার পর তেলটা নষ্ট হয়ে যায়, এটা পরে ভাজি আর কি। মানে ময়দা যদি দেই, ময়দা দিয়ে ভাজলে আসলে তেলটা নষ্ট হয়ে যায়, আপনারা সবাই জানেন। আর বেসন দিয়ে ভাজলে তো নষ্ট হয় না। এই তো আমি এখানে বেসনটা গুলায় রাখছি, দুপুরে এটি আমি করে রাখছি। তো আমি এখন আগে ডিমের চপ ভাজবো। অনেকে আছে আলু আর ডিম দিয়ে একসাথে ভাজে। বিসমিল্লাহ। আসলে ওইটা আমরা ওইভাবে খাই না, আমরা শুধু ডিমটা আলাদা ভাজি আর আলুটা আলাদা ভাজি, আমরা এভাবে ভাজি। তবে এইভাবে সব ভেজে নিব। এখানে ডিম চপ আর আলু চপ এই তো ভাজা শেষ। এখন আমি এই তো সাইডের জন্য মুরগিটা ভাজলেই শেষ।
আসলে এভাবে মুরগিটা ভাজলে একটু দেরি হয়, আর যদি আমি ডাইরেক্ট বেসন দিয়ে ভাজতাম এটা জলদি হইতো। আমি দুই পুরল করতেছি, একবার তো ময়দা দিতাছি শুকনা, আবার এই যে ভিজাটা দিতাছি, তারপর আবার ময়দাতে চুবাইয়া তারপর তেলে দেওয়া লাগতাছে। আর এটা দিলে যে তেলটা নষ্ট হয়ে যায়, তাই আগে আমি ডিমের চপ আর আলুর চপটা ভেজে নিলাম। এটা হলেই ভাজা শেষ হয়ে যাবে। ছেলেদের জন্য এই যে ফ্রাই হয়ে গেল চিকেন ফ্রাই। এখন আমি আবার এই যে আমার জন্য নিয়েছি অল্প একটু একটু আমি আবার এই যে বেসন দিয়ে ভাজবো। আমার কাছে আসলে এটা এত ভালো লাগে না, আমি যেটা দিয়ে যে ভাজি এটা আমার কাছে বেশি মজা লাগে। তো এটা আমি খাবো, আর এই যে এগুলো ছেলেরা খাবে। এই তো শেষ হলো ভাজা। তো চলেন টেবিলে যাই। সাইদ কই?
এই যে আজকে কি বাচ্চা?
ও, বসে রইছো? আজকে একদমই আমরা হালকা পাতলা করছি, দেখাইছি দর্শকদের। এই যে তোমার জন্য ভাজছি, এই যে লেগ পিস তোমার জন্য, ভাইয়ার জন্য, আর আমার জন্য এই যে মানে ছোটগুলা করছে আমার জন্য।
এত কষ্ট করতে গেল কেন?
বাবা,
রোজা রেখে এত কষ্ট করে কি যায়?
কালকে বেসন দিয়া ভাজছিলাম, তুমি অতটা পছন্দ করো নাই। আর এত ডিমের চপ, আলুর চপ, একটু পেয়ারা কাটছি, মানে এই আমাদের আজকে আমরা মুড়ি ভর্তা মাখাবো না, শুধু মানে এই ফল হালকা পাতলা।
হালকা পাতলা একটা।
হ্যাঁ, তাই তো দর্শক এখন বিদায় নিব। আর এখন আর আমরা বড় ভিডিও বানাই না, যেহেতু রোজার মাস, সবাই আমরা থাকি ব্যস্ত, আপনারাও ব্যস্ত থাকেন, তাই এত বড় ভিডিও আর কেউ দেখে না। তাই এখন থেকে ছোট ছোট ভিডিও করব রোজার মাসে, এটাই ভাবছি আর কি। কি বলো সাইদ?
হ্যাঁ, বড় ভিডিওটা দেখতেও চায় না দর্শক।
হ্যাঁ, তো এখন বিদায় নেই দর্শক, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আজকে ব্লগটি ভালো লাগলে অবশ্যই সবাই একটু লাইক দিয়ে রাখবেন,
আর এই তো সবাই রোজার মাসে বেশি বেশি নামাজ পড়বেন, আর রোজা তো রাখবেনই।
Hamida Chowdhury Vlog সাবস্ক্রাইব করবেন।
তো এখন রাখি, আল্লাহ হাফেজ।